নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি ঘুমানোর আগে মন দিয়ে এই কথাগুলি নিজে বলুন এবং নিজে শুনুন, অর্থাৎ নিজেকে স্মরণ করিয়ে দিন, এতে মন শান্ত হয়ে যাবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দিনের শেষে যখন সমস্ত কোলাহল স্তব্ধ হয়, তখন আমাদের মন অতীত ও ভবিষ্যতের চিন্তায় অস্থির হয়ে ওঠে। কর্মব্যস্ততা, উদ্বেগ আর অপ্রাপ্তির ভারে মনকে শান্ত করা কঠিন হয়ে দাঁড়ায়। এই সময়ে আমাদের প্রয়োজন এক গভীর আধ্যাত্মিক আশ্রয়, যা আমাদের ভেতরের অশান্তিকে দূর করে প্রশান্তি এনে দেবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে জ্ঞান দান করেছেন তা কেবল কর্মক্ষেত্রে পথ দেখানোর জন্য নয়, তা আমাদের মনের গভীর শান্তি স্থাপন করারও এক অমূল্য পথ। ঘুমানোর আগে যদি আমরা সেই কথাগুলি মনে গেঁথে নিতে পারি, তবে রাতভর আমাদের মন থাকবে শান্ত। প্রথম কথা যা নিজেকে স্মরণ করিয়ে দেবেন তা হলো, মনকে জয় করো, মনই তোমার বন্ধু, আবার মনই তোমার শত্রু। মানুষ নিজেকে নিজের দ্বারা উদ্ধার করবে, নিজেকে অধঃপতিত করবে না। মনই মানুষের বন্ধু, আবার মনই মানুষের শত্রু। আমাদের অস্থিরতার মূল কারণ হল অনিয়ন্ত্রিত মন। মন যদি তোমার বশীভূত না হয়, তবে তা শত্রুর মতো আচরণ করে। সে তোমাকে এমন সব অপ্রয়োজনীয় চিন্তা ও ভয় দেখাবে যা তোমার ঘুম কেড়ে নেবে। রাতে শান্ত হওয়ার উপায়, ঘুমানোর আগে কিছুক্ষণ শান্ত হয়ে বসুন। দিনের বেলা মন কোথায় কোথায় ছুটে বেরিয়েছে, কি কি অপ্রয়োজনীয় চিন্তা করেছে তা লক্ষ্য করুন। বিচার করবেন না, শুধু সাক্ষী থাকুন। এবার মনকে বুঝিয়ে দিন যে এখন বিশ্রামের সময়, চিন্তার নয়। মনকে তার বন্ধু করে তুলুন। শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিয়ে ধীরে ধীরে মনের রাশ নিজের হাতে নিন। একটা কথা সবসময় মনে রাখবেন, যতক্ষণ অবধি মন আপনাকে চালিত করছে ততক্ষণ মন আপনার শত্রু, আর যখনই আপনি মনকে চালিত করতে শুরু করবেন তখন মন আপনার বন্ধু। দ্বিতীয় কথা যা নিজেকে স্মরণ করিয়ে দেবেন তা হলো, পরিবর্তনই জীবনের নিয়ম। যা তুমি আজ হারিয়েছ তা অন্য কারো ছিল, যা তোমার আজ আছে তা গতকাল অন্য কারো ছিল, আর আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। দুঃখ বা কষ্ট তখনই আসে যখন আমরা কোনো কিছুকে চিরস্থায়ী মনে করি। আমাদের সম্পর্ক, সম্পত্তি বা জীবনে সুখ দুঃখ সবই পরিবর্তনশীল। সব কিছুই এক নির্দিষ্ট সময় পরে আমাদের হাতছাড়া হবে।
ঘুমানোর আগে নিজের জীবনের সমস্ত ক্ষণস্থায়ী প্রাপ্তি ও হারানোর চিন্তা ত্যাগ করুন। মনে রাখুন, এই জগতের সব কিছুই কেবল একটি সময়ের জন্য তোমার কাছে এসেছে এবং আবার তা চলে যাবে। এই জাগতিক নশ্বরতার জ্ঞান তোমার ভেতরের আমার, এই আমারের অহংকারকে কমিয়ে দেবে এবং মনকে হালকা করবে। তৃতীয় যেটা করতে হবে, ঈশ্বরে আত্মসমর্পণ, অর্থাৎ ভয় মুক্তি ঘটাতে হবে। সমস্ত কর্তব্য পরিত্যাগ করে শুধু ঈশ্বরের শরণ নাও। দিনের শেষে তুমি যে কোনো ভয় বা দুশ্চিন্তা নিয়ে ঘুমোতে যাচ্ছ তা সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করো। যখন তুমি সমস্ত দায়িত্ব পরমেশ্বরের ওপর ছেড়ে দাও, তখন তোমার মন ভয় ও পাপ বোধ থেকে মুক্তি পায়। চোখ বন্ধ করে পরম বিশ্বাসে ঈশ্বরকে স্মরণ করুন। মনে মনে বলুন, হে ঈশ্বর, আমার আজকের সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, ভুল ত্রুটি সব তোমার চরণে সমর্পণ করলাম। তুমি আমাকে রক্ষা করো এবং শান্তিতে বিশ্রাম দাও। এই আত্মসমর্পণের ভাব তোমার হৃদয়ে এক গভীর ও নিরাপদ আশ্রয়ের অনুভূতি দেবে। ঘুমোতে যাওয়া মানে কেবল শরীরের বিশ্রাম নয়, এটি কিন্তু মনেরও বিশ্রাম। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি আমাদের শেখায় যে বাইরের জগতে যাই ঘটুক না কেন, আমাদের ভেতরের শান্তি আমাদের নিজেদের হাতেই। এই কথাগুলি মনে রেখে একটি শান্ত ও স্থির মন নিয়ে গভীর নিদ্রায় মগ্ন হন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।